दिया जुल्फा वाला तो के दिला दासा सागा कसम खुदा दे मैनो सब नालो प्यारा कसम खुदा दे मैनो सब नालो प्यारा दसा के मुस्तफा दे के सोड़ी शान वे

এই সুরমাটা কথা থেকে এলো গো এই সুরমা হলো ওই কোহেতুর পাহাড়ে উঠে আল্লাহ মুসা নবী ওই আল্লাহকে দেখার ইচ্ছা করলো কিন্তু আল্লাহ না মুসা তুমি সহ্য করতে পারবে না সেই কোহেতুর পাহাড়ে আল্লাহকে মুসা বললেন না আল্লাহ আমি দেখব আল্লাহ একটু নূরের ঝলক দেখানোর সঙ্গে সঙ্গে ওই কোহেতুর মুসা নবী ছিটকে পড়ে গেল बेहোশ হয়ে গেল আর কোহেতুর পাহাড়টার পাহাড় রইল না বলে ছাই হয়ে গেল আল্লাহকে বড় দুঃখ করে কোহেতুর আল্লাহ আমি তো পাথর ছিলাম আমার অস্তিত্ব সারা দুনিয়াতে কিয়ামত পর্যন্ত থাকতো এখন তো আমি পড়ে ছাই হয়ে গেলাম ধুলো হয়ে গেলাম আমাকে দুনিয়াওয়ালা এই দুনিয়াতে পায়ের তলায় করে বিশেষ শেষ করে দেবে আমার অস্তিত্ব থাকবে না আল্লাহ বলে না

जल देख दे नसीबा दे, दे आमना देना चंद दे माता दूला दा आमना आमनाता चंद देखाली माता दा कसम खुदा दे मायनो सब नालो प्यारा कसम दे मैनो सब नालो प्यारा এগারোটা বিয়াল্লিশ আর এই অন্য আর ভাষায় যায় না বাবা এবার শেষ হয়ে যায় এরপরে ঠিক আছে ঠিক আছে না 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 অত